নির্বাচন কমিশন গঠন নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সন্ধ্যায় সাক্ষাৎ করবেন ইসি অনুসন্ধান কমিটি। রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করতে পারবেন ট্রাইব্যুনাল, বললেন আইন উপদেষ্টা।
International Crimes Tribunal Amendment Ordinance দুই হাজার চব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে।
চান্দগাঁওয়ে ঘরে বসেছিল জুয়ার আসর, আটক করেছে চান্দগাঁও থানা পুলিশ। নির্বাচনী প্রচারণার ভিডিও বিজ্ঞাপনে বাংলাদেশিদের নোংরাভাবে উপস্থাপন করল বিজেপি। ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। তিন দফায় একশো সাতষট্টি জন সাংবাদিকের এক্রিডিটেশন কার্ড বাতিল। ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলাকে পশ্চিমাদের যুদ্ধ বিস্তারের পদক্ষেপ হিসেবে দেখছে রাশিয়া। ট্রাম্প জয়ে কারামুক্ত হতে পারেন ইমরান খান। ডিভোর্সের গুঞ্জনে ক্ষুব্ধ মৌসুমী হামিদ। গায়ানার হয়ে গ্লোবাল সুপার লিগ খেলতে দেশ ছাড়লেন তানজিম সাকিব।